ভাই ভিডিওতে একটা আমি নাম্বার দেবো, বিস্তারিত কথা পরে বলতে পারবো।
বাসায় কে কে আছে আপনার?
আছে সৎমা আছে, বাবা আছে।
কি চাচ্ছেন প্রতিবেদন আপনি?
প্রতিবেদনে চাইতাছি একটা সুন্দর মনের মতন একটা মানুষ চাই, সে বয়স্ক হোক আর যেমনই হোক। জানেনই তো ভাই, সৎমার ঘরে অনেক কষ্টে দিন যাবত চলতাছে, বুঝছো? মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করে খাই, বুঝছো? কাজে না গেলে সৎমার হাতে অনেক বগাবগি শুনতে হয়। এর লেগে বান্ধবীদের কথা হই না ভিডিওর সামনে আইছে ভাই, বুঝছো? ভালো।
01775673194, 01775673194, এটা আপনার নাম্বার?
হ্যাঁ ভাই, এটা আমার নাম্বার, এই নাম্বারে ফোন দিলে আমার পাইবা ভাই।
জি বলেন।
যদি ভালো সুন্দর মন নিয়ে ফোন দেওয়া থেকে কথা বইলো ভাই, ফোন দিয়ে আজে বাজে কথা বইলো না। সৎমার ঘরে অনেক কষ্টেই দিন যাবত চলে, বুঝছো? এর জন্য অনেক কষ্ট করে ভিডিওর সামনে আইছে।
ঠিক আছে, ভালো থাকেন।